সবার আগে মদিনাওয়ালার ওসিলা আপনাদেরকে জান্নাতে দিবে। কারণ আপনাদের তাকওয়া, আপনাদের আমল, এই ওয়াহাবি খারিজি যাদেরকে আমরা বলি তাদের চেয়ে অনেক বেশি আপনাদের আমল, অনেক বেশি আপনাদের আমল। অনেক বেশি আরবি জানেন না সত্য, কিন্তু অনেক বেশি আল্লাহকে বিশ্বাস করেন। অনেক বেশি কিতাব পড়েন নাই সত্য, কিন্তু আল্লাহর হাবিবের মহব্বত অন্তরে অনেক বেশি আছে। এই বিষয়টা হলো মূল। আমার যুবক ভাইয়ের আপনাদেরকে বলি, ওলিয়া উলিয়াদের দরবারে গেলে আমাদেরকে সবচেয়ে বেশি ট্রেনিং দেয় জিকির আর মোনাজাত, জিকির আর মোনাজাত। এর আগে পিছে দুরূদ শরীফ, শুধু দুরূদ শরীফ, বেশি বেশি দুরূদ শরীফ আমাদেরকে করায়। কারণ হলো এই জিনিসগুলি মানুষের আত্মাকে শুদ্ধ করে দেয়, আত্মাকে পরিষ্কার করে। মনে রাখবেন দাদু আমার, অনেক বিষয় আছে যে সূক্ষ্ম, এত সূক্ষ্ম যেটা আপনি প্রাথমিকভাবে অনুধাবন করতে পারবেন না। যেমন শীতকালে ধান গাছের পাতার আগায় কুয়াশার পানি জমে, ছোট ছোট পানির শিশির জন্মে, জমে কিনা দেখবেন, খেয়াল করে দেখবেন, পাওয়ারফুল চশমা দিয়ে দেখবেন, অথবা আপনি যদি খালি চোখে দেখতে সক্ষম হন, দেখবেন এই সামান্য এক ফোঁটা শিশির, এই সামান্য একটু পানি, এর মধ্যে আসমানের বিশাল সূর্যটা দেখা যায়। এত বড় সূর্য যেটা পৃথিবীর চেয়ে কত গুণ বড় যুবক ভাইরা? তেরো লক্ষ গুণ বড় পৃথিবীর চেয়ে। এত বড় একটা সূর্য, ধান গাছের পাতার অগ্রভাগে সামান্য কুয়াশার পানির যে শিশির, এই সামান্য পানির ভিতরে এত বড় একটা সূর্য দেখা যাচ্ছে। পুরা সূর্যটা এটার ভিতরে কিভাবে দেখা যাচ্ছে? এখানে একটা নিদর্শন, যে সামান্য জিনিসের ভিতরে অনেক বড় নিদর্শন, যে আপনার এই কালবের মধ্যে আল্লাহকে দেখার মতো বিশাল এক ফাংশন আল্লাহ তৈরি করে রেখেছেন। এগুলি যদি আপনি অর্জন করতে চান তাহলে আল্লাহর ওলি লাগবে, আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। শরীরের অসুস্থতার জন্য আপনি সুস্থ হওয়ার নিয়তে ডাক্তারের কাছে যান, আপনার যে আত্মার রোগ আছে, আত্মার অসুস্থতা, এটার জন্য আপনাকে আল্লাহর ওলির দরবারে যেতে হবে। শুনেন, মানিকগঞ্জে একজন লোক পেয়েছিলাম যিনি পীর তরিকত এগুলি বিশ্বাস করেন না। তিনি বলতেন, জিহাদি ভাই, আপনারা যে পীর মানেন, ওলি মানেন, তাদের কাছে গিয়ে স্পেশাল কি পেয়েছেন? আমি তাকে তো আর এক মুহূর্তে বা অল্প সময়ে বিশাল কিছু বুঝাইতে পারবো তা না। আমি তখন ওনাকে এক কথাই বললাম যে আমি আল্লাহর ওলিদের কাছে গিয়ে আল্লাহকে জানার, বুঝার যে একটা জ্ঞান, এই জ্ঞানটা পেয়েছি।
উনি আমাকে পাল্টা প্রশ্ন করলেন, এটা কিরকম? আল্লাহকে চিনার জানার জ্ঞানটা কিভাবে পেয়েছেন, কিরকম একটু উদাহরণ দেন। আমি সেই মানিকগঞ্জের ভাই, মানিকগঞ্জে এটা সিংগাইর থানায় বাড়ি ওনার। ওনাকে বললাম, ভাইজান, আমাদের এই চোখ ছাড়াও আরো চোখ আছে, এই কান ছাড়াও আরো কান আছে, এই মুখ ছাড়াও আমার আমারই আরো মুখ আছে, এই হাত ছাড়া এই বডি ছাড়া আরো বডি আমার আছে। তখন উনি একটু আশ্চর্য হয়ে বললেন, কিরকম? আমি তখন বললাম, ভাইয়া, রাতের বেলায় যখন ঘুমিয়ে যাই, ঘুমের মধ্যে দেখি অমুকের সাথে কথা বলতেছি, কিন্তু তখন আমার এই ঠোঁট জিহ্বা সবই বন্ধ, কথা কিন্তু বলছি। রাতের বেলায় ঘুমিয়ে দেখলাম অমুকের বাড়িতে অমুক জায়গায় গেলাম, ওই ব্যক্তিকে দেখলাম, কিন্তু বাস্তবে আমার এই চোখ তো বন্ধ, নিষ্ক্রিয়, কিন্তু দেখছি তো সত্য। স্বপ্নের ভিতরে এটা দেখছি কিনা? অমুকে এই কথা বলছে শুনছি, কিন্তু এই কানে শুনি নাই, অন্য একটা কানে শুনছি। এ থেকে বোঝা যায় রে, এই চোখ ছাড়াও আরো চোখ আমার আছে, যেই চোখ দিয়ে আমি স্বপ্নের ভিতরে দেখি। এই কান ছাড়াও আমার আরো কান আছে, যে কান দিয়ে আমি স্বপ্নের ভিতরে শুনি। এই মুখ ছাড়াও আরো মুখ আছে, যেই মুখ দিয়ে আমি স্বপ্নের ভিতরে কথা বলি। স্বপ্নের মাধ্যমে এগুলি আমার আল্লাহ তাআলা নিদর্শন বুঝাইয়া দিলেন। বান্দা বান্দিরা গো, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যে আমার নিদর্শন রয়েছে, তোমরা দেখো না কেন? এই যে আল্লাহর নিদর্শন, আল্লাহকে জানার নিদর্শন আমাদের মধ্যে আছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনে সে মহান আল্লাহ তাআলাকে চিনবে। এই যে একটা জ্ঞান স্পেশাল বোঝার মতো, যেমন স্বপ্নে দেখছেন অমুকে ধইরা আপনাকে মারতেছে, পিটাইতেছে, স্বপ্নের মধ্যে চিৎকার মেরে কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে আর মায়ের খাইতে খাইতে স্বপ্নের ভিতরে সারা শরীর ঘেমে গেছে, হঠাৎ একটু চিৎকার মেরে উঠছেন, ঘুম থেকে ওঠার পরে আপনার হার্টবিট বেড়ে গেছে, শরীর কাঁপতেছে ভয়ে। এরকম হাল অনেকের হয় কিনা ভাই? কিন্তু বাস্তবে তো আপনার শরীরে কেউ আঘাত করে নাই, ফিজিক্যালি আপনার এই এই বডির মধ্যে কেউ আঘাত করে নাই, কেউ আঘাত করে নাই, মারে নাই, বকে নাই, কিন্তু স্বপ্নের ভিতরে কোন শরীরের মধ্যে মারলো, যে শরীরের আঘাতের কারণে আপনার ফিজিক্যাল এই শরীরের মধ্যে প্রভাব পড়ছে, এই শরীর ঘেমে গেছে, এই শরীরের হাত এটা ধরফর ধরফর করে নাচতেছে, হার্টবিট বেড়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে এই শরীর ছাড়াও আরো শরীর আছে, সেটা তালাশ করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ভাই আমার, এগুলি আপনারা বুঝেন, সহজ বিষয় একেবারে। আমি স্মরণ করাচ্ছি, আল্লাহর ওলিদের দরবারে গেলে এগুলি আপনাদেরকে বুঝাই দিবে। অনেক অন্ধ লোক আছে এগুলি বুঝে না, বোঝার চেষ্টাও করে না, ভাবে এই তো যে যেরকম পারি রুজি রোজগার করতে থাকি না, টাকা পয়সা রুজি ধন দৌলত এগুলি অর্জন করতে করতে পাপের পাহাড় গয়রা একদিন খালি হাতে কবরে রওনা দিছে।
এজন্য আপনাদের সতর্ক হইতে হবে। ইদানিং যুবক ভাইরা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, লটারি বাড়ছে, লটারি, এমন লটারি ব্যবসায়ীরা, খতিব সাহেব হুজুর এটা আপনি সমাজের মানুষকে স্পেশালি আরো বোঝাবেন। লটারি অনেক রকম আছে, আমি যেটার ব্যাখ্যা দিচ্ছি সেটা হলো ব্যবসায়ীরা তাদের মাল বিক্রি করার জন্য, অধিক পরিমাণে বিক্রি করার জন্য একটা লটারির ঘোষণা করে যে আমার কাছ থেকে এই মাল ক্রয় করলে আমি টোকেন দিব, একটা টোকেন নাম্বার দিব, এই নাম্বার আপনারা নিবেন, নেওয়ার পরে এই সবগুলো টোকেন অমুক তারিখে অতদিন পরে আমি একটা লটারি করব, করার পরে যে দুইজনের নাম উঠবে তাদেরকে উমরায় পাঠাবো। এই ধরনের লটারি এখন চালু হয়েছে। মানুষ মনে করতেছে কিনি না, অন্য দোকানতে না কিনলে এটার থেকে কিনি, জিনিসটাও কিনা হইল, লটারি লাগিয়ে গেলে তো মক্কা মদিনাতে যাওয়া হয়ে গেল। এই নিয়তে অন্য দোকানতে না কিনা এই দোকান থেকে মানুষ উমরা যাওয়ার উদ্দেশ্যে মালটা কিনে, আর এই সুযোগ নিয়ে ওই ব্যবসায়ী যত দুই নম্বর মাল আছে সব সাপ্লাই দিয়ে দেয়। এটা ঠিক কইেন না, এটা তো আপনাদের বিরুদ্ধে ওয়াজ, এটা ঠিক কইলে তো বিপদ আপনাদের, কিন্তু বাস্তবে আপনাদেরকে ঠকাচ্ছে। যারা বেশি মুনাফার লাভ দেখায়, বেশি মুনাফার আশা দেখায়, এদের পিছনে একটা উদ্দেশ্য থাকে। আপনাকে এমনি এমনি তো আর উমরা পাঠাবে না, সে আপনার কাছ থেকে টাকা ওইভাবে রোজগার কইরা আপনাদের টাকা দিয়ে উমরাতে পাঠাবে। কিন্তু মাল কিন্তু আমরা দেখেছি বাস্তব অভিজ্ঞতায় ম্যাক্সিমাম ব্যবসায়ী দুই নম্বর মাল দেয়, কিছু এক নম্বর দেয় আর বাকিগুলি চালায় দেয়। এইভাবে দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। এই ধরনের লটারিগুলো হলো আল্লাহর কোরআন অনুযায়ী নিষিদ্ধ। এগুলি লটারি ধরা, লটারি ঘোষণা করা দুইটাই হারাম, নিষেধ। এবং এই টাকা দিয়া আপনি যদি উমরাও করেন উমরাও হবে না, এটা টোটালি কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ বলেন। সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেখানে বলেছেন ইন্নামাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এটা কোরআনুল কারীমের আয়াত। নিশ্চয় মদ, মদ মানে শুধু বোতলে যেটা থাকে এটাই মদ না। মদের সংজ্ঞা প্রিয় নবীজি বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, ইবনে মাজাহ শরীফের হাদিস। নেশা উদ্রেক করে এরকম প্রত্যেকটা জিনিসই হলো মদ। নেশা উদ্রেক করে এরকম প্রত্যেকটা জিনিস হলো মদ, আর মদ হলো হারাম। আল্লাহ তাআলা সেই মদকে হারাম করেছেন, জুয়াকে হারাম করেছেন, জুয়াকে হারাম করেছেন, মূর্তি পূজাকে হারাম করেছেন, সর্বশেষ আল্লাহ তাআলা লটারিকে হারাম করেছেন। অতএব লটারি আবার অন্য কিছু লটারি আছে যেগুলি হারাম না, কিন্তু এই যে ধোঁকাবাজদের লটারি, মেলার মধ্যে যে লটারি, এই ধরনের লটারি ধরবেন না, এগুলি ধোঁকা, মানুষকে ঠকাইবার জন্য যেই লটারি, এই লটারি আল্লাহর কোরআন অনুযায়ী নিষেধ, হারাম। যদি দাড়ি টুপি বিশাল পাগড়ি আবা জুব্বা পিএইচডি ডক্টর বড় হুজুর সাইকুল হাদিস সাইকেল হাদিস সব যদি এসে বলে আমি বলছি এই ধরনের লটারি জায়েজ, বুঝে নিবেন সে ইবলিশের খালাতো ভাই। সব হুজুরই আসল হুজুর না, এর মধ্যে ভেজাল হুজুরও। ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিকেল বাহিরের।